আজকের ভিডিওটা তাদের জন্য যারা রিলেশনে রয়েছে, one sided love, I mean একতরফা ভালোবাসাতে। বন্ধু, একতরফা ভালোবাসা জিনিসটা মিষ্টি ছুরির মতন, মিষ্টি ছুরির মতন। যদি তুমি এতে সাকসেসফুল হও তাহলে তো বললে বললে খুব মিষ্টি, আর যদি তুমি এতে ফেলিয়ার্স হও বড্ড লাগে। তোমার একতরফা ভালোবাসার বিগ প্রবলেমটা কোথায় জানো? মানে বড় সমস্যাটা কোথায় জানো? তুমি এক্সপেক্ট করছো, তুমি এক্সপেক্ট করছো তুমি যাকে ভালোবাসো সেই মানুষটাও তোমাকে ঠিক ততটাই ভালোবাসবে। মানে তুমি তাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসো, তুমি এটা এক্সপেক্ট করছো সেও তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসবে। একটা এক্সাম্পল দিই, এই পৃথিবীতে প্রত্যেক ডিফারেন্স ডিফারেন্স মানুষ রয়েছে এবং প্রত্যেকের আলাদা চয়েস, আলাদা পছন্দ রয়েছে। তুমি যাকে পছন্দ করছো এটা তো হতে পারে না যে সেই মানুষটা তোমাকেও পছন্দ করবে, তাই তো? কি বস, ঠিক বলছি তো? একটা সিম্পল কথা, এই যে তোমার মধ্যে কষ্টের বা খারাপ লাগার যে জায়গাটা তৈরি হয়েছে সেটা কিন্তু ক্রিয়েটর তুমি নিজেই। এই জায়গাটা তৈরি করেছো তুমি নিজেই, কারণ যাকে যার জন্য তুমি কষ্ট পাচ্ছ সে তোমাকে বলেনি যে আমাকে এসে ভালোবাসো, সে তোমাকে বলেনি আমাকে তুমি মিস করো বা আমার জন্য কষ্ট পাও। এটা তোমার সমস্যা বস, তার না। আমি জানি তুমি তাকে অনেক ভালোবাসো এবং তুমিও জানো তাকে তুমি অনেক ভালোবাসো। তার জন্য তোমার মনে একটা আলাদা ফিলিংস রয়েছে, আলাদা অনুভূতি রয়েছে। তাকে নিয়ে তোমার লাইফকে গড়ে তোলার জন্য অনেক স্বপ্ন দেখেছো। বন্ধু, ভালোবাসাটা কোনো অপরাধ না, ভালোবাসাটা কোনো অপরাধ না, কিন্তু ভুল মানুষকে ভালোবাসা এটা অপরাধ, ভুল মানুষের পিছনে দৌড়ানো এটা অপরাধ, ভুল মানুষকে তোমার ভালোবাসা প্রুফ করা এটা অপরাধ। তুমি যাকে ভালোবাসো তার জন্য তুমি দৌড়াতে রাজি, তার পিছন পিছন দৌড়াতে তুমি রাজি এবং কন্টিনিউয়াসলি তুমি এটা করে যাচ্ছ। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো বস, ভালোবাসার জন্য কি দৌড়াতে হয় না ভালোবাসার মানুষ তোমাকে দৌড় করাবে? এই যে তুমি বারবার তার জন্য দৌড়াচ্ছ, এতে করে আলটিমেটলি কোনো লাভ কিছু হচ্ছে? তুমি তার পিছনে দৌড়াচ্ছ, সে তোমার থেকে দৌড়াচ্ছে, এবং যখন মুখ থুবড়ে পড়ছো, যে কষ্টটা তুমি পাচ্ছ সেটা কি সে ভাগ করে নিচ্ছে? নিচ্ছে না তো। তাহলে তুমি কেন দৌড়াচ্ছ?
শাহরুখ খানের একটা ডায়লগ আছে না, একতরফা প্যার কি তাকত ही कुछ और होता है, दो लोगों में नहीं बांटा जाता, इसमें सिर्फ मेरा हक है, मेरा। এই কথাটা সিনেমাতেই ভালো লাগে, রিয়েল লাইফে নয়। এই যে তুমি কষ্ট পাচ্ছ না, তার একটাই কারণ, তুমি নিজেকে ভ্যালু করছো না, নিজেকে সম্মান করছো না। আরে বন্ধু, যে তোমার নয় তার পিছনে দৌড়ে তার জন্য এনার্জি নষ্ট করে আলটিমেটলি কিছু পাওয়া যাবে? যাকে তুমি ভ্যালু দিচ্ছ, দিন শেষে সে তোমাকে ইগনোরই করবে। আমি আরো অনেকজনকে দেখেছি, তারা ভালোবাসা পাওয়ার জন্য আলটিমেটলি তাকে ব্ল্যাকমেল পর্যন্ত করে থাকে, যে আমি তোমার জন্য নিজেকে শেষ করে দেবো, আমি সুইসাইড করব, আমি হাত কেটে ফেলবো, আমি এক্সট্রা এক্সট্রা সব কিছু করে ফেলবো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। মানে আলটিমেটলি তুমি তার কাছে ভালোবাসা প্রকাশ করতে গিয়ে মানে হিরো থেকে তুমি ভিলেন হয়ে যাচ্ছ। তাকে ব্ল্যাকমেল করে যদি সে তোমার ভালোবাসাতে ফিরেও আসে, মানে তোমাকে যদি ভালো সে বাসে, সম্পর্কের মধ্যে আসে, গ্যারেন্টি দিচ্ছি আমি, সে তোমাকে চিট করবেই। কারণ তুমি তাকে চিট করার রাস্তা দেখিয়ে দিয়েছো। সে তোমাকে ভালোবেসে তোমার কাছে আসেনি বস, তোমাকে ভয় পেয়ে এসেছে। আমি আবারও বলছি, এটা সিনেমা নয়, এটা রিয়েল লাইফ। যে তুমি কারোর পিছনে কন্টিনিউয়াসলি দৌড়ালে, তাকে প্রুফ করানোর চেষ্টা করলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, তোমাকে সে চিট করবে যদি সে সম্পর্কের মধ্যে আসে, ডেফিনেটলি করবে, আমি লিখে দেব। কাউকে জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? তুমি জোর করে কারোর সম্পত্তি পেতে পারো, কারোর টাকা পয়সা কেড়ে নিতে পারো, কারোর ভালোবাসা নিতে পারো না। এটা সবসময় মাথায় রাখবে, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। অ্যাকচুয়ালি ভালোবাসা মানে কি জানো? একটা শর্ট ফর্মে বলে দিই, ভালোবাসা মানে হচ্ছে মুক্তি, অল টাইম মুক্তি, ফ্রিডম। তুমি মেন্টালভাবে মুক্তি, তুমি ফিজিক্যালভাবে মুক্তি, সব রকমভাবে তুমি মুক্তি। তুমি এই ফ্রিডমটা যদি ভালোবাসাতে না থাকে, সেটা ভালোবাসা নয়। আর কতদিন বলো, আর কতদিন তুমি তার জন্য নিজেকে নিজেকে শেষ করছো বলো তো? আর কতদিন, কতদিন তার জন্য নিজেকে তুমি এতটা কষ্ট দিচ্ছ? আর নিজেকে আটকে রেখো না।
এবার তো ফিরে এসো, নিজের জন্য ফিরে এসো। কারণ ভালোবাসার জন্য ভিক্ষা চাওয়া, ভালোবাসার জন্য তাকে ব্ল্যাকমেল করা, ভালোবাসার জন্য তাকে কন্টিনিউয়াসলি প্রুফ করা, এগুলো ভালোবাসা নয়। পিছনে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলো, তোমার কেরিয়ারের দিকে ধ্যান দাও, তোমার স্বপ্নগুলোকে পূরণ করো, তোমার ফ্যামিলিকে টাইম দাও। দেখো এখান থেকে তুমি অলমোস্ট বেরোতে পারবে। আর যদি না বেরোতে পারো, আছে swarajit আছে, অল টাইম আমি তোমাদেরকে হেল্প করবো।